হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো লোটকা শুটকি রান্না করা। আমি প্রথমে পেঁয়াজ ভাজি করে নেব, তারপরে যখন এরকম কালার আসবে তারপর আর একটু ভেজে নেব। এই দেখো আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব মশলা। এখানে আছে মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখন আমি মশলাগুলো ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেব একটু পানি, যাতে মশলাটা ভালো করে কষাতে পারি। দেখো ভালো করে। তারপরে যখন মশলা থেকে তেল ছাড়বে তখন দিয়ে দেব শুটকিগুলো। আগে থেকে ধুয়ে রাখা পরিষ্কার করে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন শুটকিগুলো ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখো তেল কিন্তু শুটকি থেকে ছেড়ে গেছে একদম মশলা থেকে। তারপরে এ পর্যায়ে দিয়ে দেব পানি। নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দেব। তারপরে যে মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে তারপরে নাড়াচাড়া দিয়ে দেব। তোমরাও মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে দিও, তাছাড়া কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো এই পর্যায়ে প্রায় হওয়ার মধ্যে দেখো কত সুন্দর হয়েছে। দেখো একদম তেল ছেড়ে গেছে মশলা থেকে।